মণ্ডলের নির্দেশে এই 18 রকমের স্কিম দেওয়া হয়েছে এবং টাকার কাজ করা হয়ে গেছে, একটা কাজ চলছে। তার মধ্যে বোলপুর গার্লস হাই স্কুলকে আমি 2 কোটি 10 লক্ষ টাকা দিয়েছি। রেল স্টেশন লিঙ্ক রোড 7,50,000 টাকা দিয়েছি। প্রথমেই বলেছি, অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহার সঙ্গে বসে কথা বলে এই স্কিমগুলো তৈরি করা হয়েছিল বোলপুরের জন্য, প্রপার বোলপুরের জন্য। JCB purchase for municipality, JCB machine মাটি তোলার জন্য, ড্রেন পরিষ্কার করার জন্য, সেখানে 32,50,000 টাকা দিয়েছি। ফুটপাথ কনস্ট্রাকশন, ফুটপাতের উপর যে রাস্তায় মানুষ হেঁটে যায়, 11 লক্ষ টাকা দিয়েছি। ইনস্টলেশন অফ স্ট্রিট লাইট, রাস্তাগুলোকে সাজানোর জন্য 63 লক্ষ টাকা দিয়েছি, রাস্তায় লাইট জ্বালানোর জন্য। Purchase of ICU facility, ambulance, অত্যাধুনিক 42 লক্ষ টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স এই পৌরসভাকে দিয়েছি। Renovations of the Vivekananda High School, Vivekananda high স্কুলের জন্য 40 লক্ষ টাকা বিল্ডিং করার জন্য দেওয়া হয়েছে, মন্ত্রী বলেছিলেন, আমাদের অনুব্রত মণ্ডল বলেছিলেন। বোলপুর জুনিয়র বেসিক গার্লস স্কুলকে 23,94,938 টাকা দিয়েছি। শৈলাবালা গার্লস হাই স্কুলকে 29,89,713 টাকা দিয়েছি মন্ত্রীর কনসেন্ট নিয়ে। CCTV with camera of Bolpur SD Hospital 7,23,459 টাকা দিয়েছি। CCTV with camera of Bolpur town area 45 লক্ষ টাকা দিয়ে আজকে যেটা আমরা শুভ উদ্বোধন করলাম, সেটা দেওয়া হয়েছে। মানুষের অনেক কাজ হবে, প্রশাসনকে হেল্প করা হবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। Boundary wall of Goalpara High School 38 লক্ষ টাকা 33,000 টাকা দিয়েছে, 38,53,000 টাকা। Renovation of Sriniketan High School Brahmani 41,21,000 টাকা দেওয়া হয়েছে। School building of Harijan Primary School, মন্ত্রী জানেন, তিনি দিয়েছিলেন, 15,88,000 টাকা দেওয়া হয়েছে। Electric installations of Sudami of কি Sudami Harijan Primary School, Harijan Primary School 9,50,000 টাকা দেওয়া হয়েছে। তারপরে।